নমস্কার বন্ধুরা, দেখুন ট্যাংরা মাছ, একে চায়না ট্যাংরা বলে। ছেলে আর ছেলে বউ গেছিল হাওড়া ঘুরতে। হাওড়ার থেকে উপরের থেকে দেখে নিচে নৌকায় মাছ, তারপর ওইখান থেকে যে সেই মাছগুলো কিনে নিয়ে এসছে, একদম টাটকা টাটকা মাছ। এই মাছ এখন আমি রান্না করব। দেখুন ছেলে বলে গেল, মা তোমার যা ভালো লাগে তাই রান্না করো। তা আমি এখন এটা রান্না করব।
আমি কিনেছি এটা।
আমার রান্নার কোনো ই নেই, যখন যেটা হাতের কাছে পাই তখন সেটাই দিয়ে দিই। দেখুন কিভাবে রান্না করি। এখন আমি মাছগুলো কেটে ধুয়ে নিই।
এদিকে আবার বলছে আমি কিনেছি এটা, কি বলছিস?
ও আমার দাদা গেছিল কিনতে, আমার দাদা কিনে নিয়ে এসেছে।
দেখুন বন্ধুরা, আমরা একটু প্রিন্সেপ ঘাট গিয়েছিলাম ঘুরতে, আর সেখান থেকে ফেরার পথেই আমরা হাওড়া হয়ে এসেছি। হাওড়ায় গঙ্গার দেখলাম জেলেরা নদীতে নৌকা নিয়ে সুন্দর মাছ ধরছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরা গিয়ে মাছটা কিনে নিয়ে আসলাম, এক কিলো মাছ নিয়ে এসেছিলাম।
দেখুন মাছগুলো আমার কাটা ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য মাছ নিয়ে নিচ্ছি। এই পাঁচটা মাছ এখন আমি রান্না করছি, আর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হোক।
এদিকে মশলা দেখুন, মাঝারি সাইজের একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, আর এইখানে রেখেছি একটু আদা আর একটু রসুনের পেস্ট, আর এইখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি।
দেখুন আমার কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা আমি সুন্দর করে গরম করে নিলাম যাতে মাছটা লেগে না যায়। আমি দিচ্ছি আজকে রিফাইন তেল। মাছের মধ্যে নুন হলুদটা মেখে নিচ্ছি। মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছ ভাজতে ডাল সর্দি লাগবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন পেটের ভিতর বড় বড় ডিম, পেটে আর জায়গা হচ্ছে না, পেটে যাচ্ছে। দেখুন ডিম, কত বড় বড় ডিম। ছোট্ট ছোট্ট দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, ছোট্ট ছোট্ট চার টুকরো দারচিনি, গাছের তেজপাতা বড় বড়, আমি একটা তেজপাতাই দিয়ে দিচ্ছি।
দিচ্ছি অল্প দুটো সাদা জিরে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি অল্প একটু আদা রসুন বা পেস্ট করে দিয়েছে সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প একটু। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভেসে গেছে। এইবার এই মশলার মধ্যে আমি দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি জল। মাছটা জলের সাথে ভালো করে না ফুটলে মাছের সেই স্বাদটা পাওয়া যায় না। জলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আমার হয়ে গেছে। দেখুন ঘুঘু ডেকে দিয়েছে, আর অপেক্ষা করার দরকার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এই যে যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটাও খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
তো দেখুন বন্ধুরা, মা আজকে রান্না করেছে ট্যাংরা মাছের কষা। আজকে বড় বড় ট্যাংরা মাছ পেয়েছিলাম, হ্যাঁ, গঙ্গার থেকে নিয়ে এসেছি, গঙ্গার মাছ। দেখি খেয়ে কেমন হয়েছে।
কেমন?
হুম, অসাধারণ খেতে। মাছটা একটু খাই। সত্যি মাছটা খুবই খুবই টেস্টফুল, একদম মাংসের টেস্টকে হার মানিয়ে দিয়েছে এই মাছটা। তো আপনারা এই রেসিপিটি ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।
বেশি বেশি।